ও গুরু, তুমি এত বড় চোর কি করে হইলে? সেই মাল।
দেখ ভাই, এই যে চুরি, এটা আসলে চুরি না, এটা চুরি না, এটা হচ্ছে একটা শিল্প। আমার বয়স যখন এগারো বছর, তখন আমার প্রথম চুরি।
কি চুরি করিনি?
আমি আমার জীবনে প্রথম চুরি করেছি আমার বাপের পকেট থেকে বিড়ি। সেই থেকেই আমার চোরের জীবন শুরু, জানিস?
তাই?
হ্যাঁ।
গুরু, তোমার মতো চোর যদি আর একটা থাকতো, এই গ্রামের লোক নিজেদের ধন্য মনে করতো।
আর তোকে আর পাম মারতে হবে না, ওসব বাদ দে। খৈনি দে, খৈনি দে, খৈনি দে, খৈনি খেয়ে আবার পর পরের জায়গায় বেরোতে হবে, পরে চুরি করতে যাইতে হবে।
না।
হ্যাঁ হ্যাঁ।
দাদু, এক কাপ চা দিও তো, চাটা একটু কম করে দিও,
কেন, চাকরি পয়সা কি তুমি কম দিয়েছো নাকি?
সাথে একটা পানও দিও।
তু তো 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 এবার আমার দাদুর কি হবে?
সাইকেল চুরি হয়ে যেত তোর দাদর কি?
আমার দাদুর বিয়েতে যৌতুক দিল। এখন যদি আমার দিদি জানতে পারে আমার দাদুকে তালাক দেবে একশো পার্সেন্ট শিওর।
সাফ কর, সাফ কর, সাফ কর, সাফ কর, সাফ করে দে বাইকটা, সাফ করে দে। সাফ কর মানে বাইকটা চুরি কর, এই হবে সাফ নয় যত সব।
কি ব্যাপার, আমার বাইকটা কোথায় গেল?
কি ব্যাপার লতিফ, খুব ব্যস্ত মনে হচ্ছে, প্যান্টে হাঁকা মাখা হয়ে গেল নাকি?
ধ্যাৎ, আমি হচ্ছে আমার জ্বালার হনুমান এসে দাঁত কালাই।
কি হয়েছে সেটা তো বলবি।
কি আর বলবো, ঘাটে মাছ ধরতে নামলাম, এ- এসে দেখি আমার বাইক উধাও।
গেল রে, তোরও গেল।
মানে?
মানে আবার কি, তোর বাইক চুরি হয়ে গেছে? চিন্তা করিস নি, কালকে আমারও দাদুর সাইকেল চুরি হয়ে গেছে। আমার দিদি কালকে আমার দাদুকে তালাক দিয়ে দিয়েছে। এখন আমার দাদুর কি হবে? কি ব্যাপার, তোর আবার কি হইলো?
কি আবার হবে, দুঃখের কথা আর কি বলবো। কত কষ্ট করি এদুরে দুধ ঘোড়ার ডিম বিক্রি করি একটা ঠ্যাং ভাঙা ছাগল কিনলাম, তা সেটাও হয়ে গেল চুরি। এখন আমি কি করি?
কি আর বলবো, কালকে আমার দাদুরও সেই চোর সাইকেল চুরি করেছে।
হ্যাঁ, কালকে আমারও সেই চোর বাইক চুরি করেছে।
তাহলে এক কাজ করা যাক, সে চোরকে ধরার একটা প্ল্যান করা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হোক তাই হোক।
হ্যাঁ হ্যাঁ তাই হোক।
এইবার বাচ্চাদান তোমাকে পেয়েছি, হ্যাঁ চুরি করতে এসো।
হ্যাঁ কে বললো?
হ্যাঁ
কে বললাম চুরি করতে? কে বললো? কে বললো?
চুরি করতে কি হচ্ছে তুই এখানে?
হ্যাঁ মামা মামা এটা আমি দেখছিলাম তুলতে পারি কি।
লাতের ভূত কোথায় মেরে মার মার।
ধর একে বাইরে নিস, বাইরে নিস।
কোনদিন পর গুরু আমার ধরা পড়েছে, যাই আমি একটু গিয়ে আমার হাতটা সাফাই করে আসি গরুর ওপর।
এই শালা চোর আমার সেই সাদের ন্যাংরা ছাগল চুরি করেছে।
না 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 না, ওই ছাগল আমি চুরি করি না না না
এই আমার সেই সাইকেল চুরি করেছে, ধর একে ধর, মার।
না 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 আমি চুরি করি
এই শালা কালকে আমার বাইক চুরি করেছে।
না না আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
মার মার মার।
বাবা ও বাবা, তোমরা কি আমার মার্ডার করতে এসছো? মামা মার্ডার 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 করো না, মার্ডার করো না, আমার একটা লাইফ আছে, আমার একটা লাইফ আছে।
লাইফ আছে
তোমাকে আমার মা বাস্তা তুই চুরি করতে এসেছিস কেন?
মার শালাকে মার।
তো কথা বেরিয়ে লাভ নেই, একে জলে দে, জলে দে, জলে দে।
না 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 না, এই গ্রামে, এই গ্রামে চুরি করলাম না, সামনে পলপাড়া আমি পলপাড়ায় চুরি করবো, তবে চুরি আমি ছাড়বো না, চুরি ছাড়বো না।
The end.